মেশিন লাগবে, এটার দাম বর্তমান প্রাইস হচ্ছে ৭,৮০০ টাকা। এখন বর্তমান প্রাইস যদি এগুলোর দাম ওঠানামা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ৩৬৪ ডিমের অটো একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কি একদম কম প্রাইসের ভিতরে যারা নতুনভাবে শুরু করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা ইনকিউবেটর হবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওর লাস্টের দিকে ইনশাল্লাহ দাম সহকারে বলে দেবো বিস্তারিত, এই ৩৬৪ ডিমের ইনকিউবেটর নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে বলি, আমাদের এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে STC 1000 মডেলের টেম্পারেচার এবং কি ওভার টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির একটা কন্ট্রোলার। তার পাশাপাশি আপনার তাপ এবং আর্দ্রতা দেখার জন্য এদিক থেকে আমাদের একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, যেটা এখানে 91 আছে বা বড় সংখ্যা যেটা, এটা হচ্ছে আমাদের আর্দ্রতা। কীভাবে মেশিন ব্যবহার করবেন এ নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব এবং কি ভিডিও দিয়ে দিব। আপনার ভিডিওগুলো দেখলে আমাদের এই ইনকিউবেটরগুলো কীভাবে ব্যবহার করবেন এই নিয়ে আপনারা সুন্দরভাবে বুঝবেন ইনশাল্লাহ। এই ধরনের ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের এখানে ব্যবহার করা হয়েছে অত্যাধিক কোয়ালিটির হাই স্পিড দুটো কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে তাপ আর্দ্রতা ছড়ানোর জন্য। আমাদের মেশিনগুলো হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির হয়। অত্যন্ত হাই কোয়ালিটি হওয়ার শর্তে আমাদের এখানে তিনটা সেটার ট্রে ব্যবহার করা হয়েছে। একসাথে আপনারা 264 ডিম একসাথে রাখতে পারবেন এবং কি কোয়েল পাখির ডিম যদি দেন আপনার এখানে 600 ডিম একসাথে উপরে রাখতে পারবেন। ডিম ফোটার 3 দিন আগে আপনার এখানে 100 ডিম রাখতে পারবেন, হচ্ছে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়ে এটার উপরে রাখবেন। কীভাবে কী করবেন সব কিন্তু আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ, কিন্তু বলে দেবো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ। তো তার পাশাপাশি এখানে আমাদের 6 ওয়াট একটা মোটর ব্যবহার করা হয়েছে। তারই পাশাপাশি অত্যাধিক কম কোয়ালিটির সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমরা ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি। এদিক থেকে লোহার ফ্রেমগুলো কিন্তু রং করে দেওয়া হয়েছে, ডবল ফ্যান ডবল হোল্ডার ব্যবহার করা হয়েছে। আপনার একটা জাস্ট সাইড ওয়াটে একটা বাল্ব ব্যবহার করবেন, মাসে হচ্ছে আপনাদের কারেন্ট বিল আসবে 100 থেকে 120 টাকার মতন কারেন্ট বিল আসবে ইনশাল্লাহ। তো আপনার হচ্ছে ট্রেগুলো এবার বাইর করতে পারেন এবং কি যে লোহার যে স্ট্রাকচারটা আছে ওটাতে আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু রং করে দেওয়া হয়েছে এবং কি দীর্ঘস্থায়ী হবে আমাদের এই মেশিনগুলো। তাপ এবং আর্দ্রতা যদি আমাদের এখান থেকে যদি বেড়ে যায় অটোমেটিকভাবে ওই ফ্যানটার মাধ্যমে কিন্তু আমাদের এই ইনকিউবেটরটা দ্রুত এটা কিন্তু ঠান্ডা করে দিবে। এই জন্য আমাদের ওভার টেম্পারেচার ফ্যান আছে ওদিক থেকে। পিছন থেকে যদি দেখাই, এই ফ্যানের পিছনে আমরা কিন্তু একটা জালি ব্যবহার করছি, যাতে করে এদিক থেকে একটা ফ্যানের জালি ব্যবহার করা হয়, যাতে করে আমাদের পিছন থেকে কোনো ধরনের পোকা বা কোনো কিছু গিয়ে আমাদের ফ্যানটা যেহেতু জাম যেহেতু না হয়, এই জন্য আমরা কিন্তু একটা জালি ব্যবহার করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যাদের এই ধরনের মেশিন লাগবে, এটার দাম বর্তমান প্রাইস হচ্ছে ৭,৮০০ টাকা। এখন বর্তমান প্রাইস যদি এগুলোর দাম ওঠানামা করে, আপনারা যখন নেবেন তারা অবশ্যই আমাদের এই মেশিনটার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo WhatsApp আছে, ওখানে নক দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার নাম ঠিকানা দেবেন, ওই ঠিকানায় গেলে আপনারা রিসিভ করে নেবেন ওখান থেকে বাকি টাকা দিয়ে। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স। এই মেশিনগুলো সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে আপনার ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা পাঠিয়ে দেবো। বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দেখে শুনে ওখান থেকে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের এগুলো কাজের কোয়ালিটিগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের, সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কাজ করা হয়েছে। এটা পাঠানো হয়েছে আমাদের নোয়াখালী।
হচ্ছে চাটখিলে এটা এই মেশিনটা পাঠানো হয়েছে, নোয়াখালী চাটখিলে। এদিক থেকে হচ্ছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এদিক থেকে সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে দিই। এখানে একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে, যে পাওয়ার সাপ্লাইটা আপনারা কারেন্টের সংযোগ করার সঙ্গে সঙ্গে ইনকিউবেটর কিন্তু সচল হয়ে যাবে। আপনারা যাদের এসিডিসি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু শুধু কারেন্টের একটা, শুধু এসি একটা ইনকিউবেটর। কাস্টমার হয়তো বা ঘরে হয়তো আইপিএস বা হচ্ছে অন্য কোনো সিস্টেম থাকার কারণে শুধু এসিটা নিচ্ছে। যারা এসি ডিসি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এমনকি শুধু এসিও নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের ইনকিউবেটর পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র ৭,৮০০ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।